আসসালামু আলাইকুম, একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি আইচি প্রিফেকচারের টয়োটা সিটি। টয়োটা সিটিতে পাহাড়ের মাঝখানে একটা পার্ক আছে। পার্কের নাম হচ্ছে মেন্নো পিট। মেন্নো পিট। এই যে আমি যদি দেখাই, আমরা ব্যাক ক্যামেরা দিয়ে দেখি তাহলে সবচেয়ে ভালো হয়। এই যে এটা হচ্ছে পার্কের ম্যাপ। পার্কটার মধ্যে বিশেষত্ব কিছু জিনিস রয়েছে। এই যে থাকে না বিভিন্ন ধরনের অ্যানিমি বা কার্টুন, এগুলোর মধ্যে কিছু একটা ক্যারেক্টার থাকে, যে ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার। এটাই হচ্ছে সেই ক্যারেক্টারটা। এই পার্কটা এই ক্যারেক্টারটার নাম অনুসরণ করে বানানো হয়েছে। এই যে এটা হচ্ছে সামুরাই ক্যারেক্টার। এটা হচ্ছে তার কয়েকটা প্রতিচ্ছবি, আমরা যেগুলোকে পার্টনার বা শাগরিদ বলি এটা। আর ওইটা হচ্ছে মেইন। এই যে এটা হচ্ছে মেইন, এই যে এটা হচ্ছে একেবারে মেইন। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, Japan এ অনেক অ্যানিমেশন মুভিগুলা দেখবেন যে অ্যানিমেশন মুভিগুলোর মধ্যে এই যে মাস্ক, মানে মুখের যে মাস্কটা ব্যবহার করা হয়, ওই মাস্কটা কিন্তু এই এই ক্যারেক্টারটাকে বেসমেন্ট করে মাস্কটা কিন্তু ইউজ করে। দেখেন যে নাকটা এরকম লম্বা, খুব সুন্দর এবং হাস্যরসজল একটা মাস্ক। এটা এটা সব জায়গায় পাওয়া যায়। Japan এর ইমোজিতে ঢুকলে ফোনের আপনি তখন এটা পাবেন। আদার্স এই সাইডে আমি যদি এটা দেখাই, এই যে নামটা যদি দেখাই, ওনার নাম হচ্ছে ও তেন ও তেঙ্গু। এদেরকে তেঙ্গু বলা হয়, বুঝতে পারছেন? এরা এক ধরনের যোদ্ধা ছিল, তেঙ্গু। ও হচ্ছে ও তেঙ্গু, এটা হচ্ছে কো তেঙ্গু, এটা হচ্ছে কারাসু তেঙ্গু। যে ও তেঙ্গু, কো তেঙ্গু, খারাস তেঙ্গু। এই যে এখানে ডিটেলে লেখা আছে এদের সম্পর্কে, কত মিটার পর্যন্ত এটার সাইজটা, এটা লেখা আছে ডিটেলসে, মোটামুটি এখানে লিখে দেওয়া আছে। তারপরে ওই ওই দিকটাও আমরা যাব, ওই দিকটাতেও একটু দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে দিক থেকে বের হয়ে নেমে যাওয়ার সিঁড়ি, যদিও আজকে এই সিঁড়ি বের হয়ে নেমে যাব না আমি। এই যে কেউ যদি হাইকিং করতে চায়, এগুলো হচ্ছে হাইকিং এর জন্য। দেখেন কত নিচে নেমে গেছে এটা, যে এপাশ দিয়েও নেমে যাওয়ার রাস্তা আছে, এপাশেও নেমে যাওয়ার রাস্তা আছে। তো যদিও আমি নামবো না, তারপর একটু নেমে দেখাই যে নিচের সাইডটা দেখতে আসলে কেমন।
মানে একটু মোটামুটি হন্টেড, ভয় লাগবে একা একা গেলে। আর বন্য পশু প্রাণী তো অবশ্যই আছে, স্নেক্স তো অবশ্যই আছে, সাপ থাকবেই। তো এখানে এভাবে না যাওয়াটাই বেটার, কিন্তু খুবই সুন্দর লাগলো আমার কাছে। আচ্ছা, আরেকটু যদি অপোজিট সাইডটায় যাই, এই পাশটা যদি দেখাই, এই পাশটা তো দেখেন, ও এই পাশে নামার রাস্তা নাই, এই পাশে নামার রাস্তা নাই, মানে হয়তো বা ফটোশুটের জন্য, সিজনের জন্য এই জায়গাগুলো করে দেওয়া আছে। এইখান দিয়ে পানি নির্গত হয়ে যায়। এই সাইডটাও মোটামুটি সুন্দর, যাওয়া যায় ছবি টবি তোলার জন্য। আমরা যদি ওই পাশটায় যাই তাহলে কেমন, ওই পাশটা একটু দেখে আসি। রাস্তার ওই পারে আবার এটার ফিফটি পার্সেন্ট। সো এই ফিফটি পার্সেন্টটা যদি আমি দেখাই, এটা এখনো ওইভাবে ওপেনিং হয় নাই, এটা নতুন করে করা হয়েছে। যে ওই যে যেটা দেখাইলাম যে তেঙ্গু, এই তেঙ্গুদের নামে, তেঙ্গু হচ্ছে কি Japan এর সম্রাট, মানে এটা হচ্ছে ডিফারেন্ট টাইপের সম্রাট। সো এটা নিয়ে ডিফারেন্ট যদি কোনো বক্তব্য থাকে তাহলে একটা বড় ধরনের ভিডিও হয়ে যাবে। সো এই বিষয়ে না যাই, শুধু এতটুকুই মনে রাখেন যে এরা একটা বড় ধরনের গ্রুপ বা বড় ধরনের নামধারী, লাইক সামুরাই টাইপের। এই যে এটা হচ্ছে পার্কের নাম মেননোহং কোসে। যে এই পাশ থেকেও যদি দেখি যে এটার মোটামুটি কাজ অনেকটা ভালো আগাইছে, কিন্তু ওইভাবে স্টার্টিং করা হয় নাই। ওইগুলা মনে হয় স্টল হতে পারে, স্টল না হইলেও ওইগুলা হয়তোবা হোটেল টাইপের কিছু হইতে পারে। আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হইলো, যদি একটু কাছে গিয়ে দেখাই ওগুলা। এই দেখেন অনেকটা বাড়ির মতো দেখতে, যে ছোট ছোট করে। এখন এটা কি আসলে স্টল বা হোটেল টাইপের কিছু কিনা I don't know, but সুন্দর দেখতে মনে হয় এগুলা স্টল টাইপের কিছু বা বাসা হইতে পারে। যে হ্যাঁ, এগুলা ওই যে ভ্রাম্যমাণ বাসা, কেউ হয়তো বা মাসের জন্য ভাড়া নেয়। অনেকগুলো আছে এখানে, কয়টা আছে এখানে? পাঁচটা। বা সুন্দর, খুবই সুন্দর। এখানে বসার স্পেস আছে, যে বসার সুন্দর স্পেস আছে, এখানে বসে আড্ডা দেওয়া যায়। ওই যে উপরে হচ্ছে বারবিকিউ প্লেস, উপরে বারবিকিউ করা যায়। স্বল্প পরিসরে ছোট মোটো একটা জায়গার মধ্যে এটা খুবই সুন্দর একটা জায়গা এবং আমার কাছে খুবই ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, ভালো কথা, এখানে তবি আছে, I mean চিল আছে, চিল থেকে সাবধান থাকতে বলছে। এই যে এখানে চিল আছে, কুমাতাকা, মানে এটা বড় টাইপের চিল এটা আছে। এখানে পাখিদের গার্ডেন আছে। এটা হলো পুরোটা ম্যাপ। যদি কেউ আসতে চান তাহলে এখানে আসতে পারেন। এই যে সুগু তাকাহারা গুরিম পাকু একটা আছে, এটা আছে আগরি স্টেশন নাগুরা, অনেকগুলো আছে এখানে। এই যে সারারনো মরি, সারারনো সাতো, অনেক আছে এগুলা। এই যে তেঙ্গুর একটা মন্দির টাইপের এখানে আছে তেঙ্গুদের জন্য। হুম, ভালো স্পেস আছে এখানে, ঘুরতে আসতে চাইলে অনেকে আসতে পারবেন। এটা হচ্ছে আইচি প্রিফেকচারের টয়োটা সিটিতে, তবে টয়োটা সিটির একদম মেইন সিটিতে না, এটা অনেক ভিতরে, মোটামুটি আউটসাইডে। তো তো এখানে আসতে হইলে মোটামুটি ভালো একটা প্রসেস পরিসরে আসতে হবে, অনেক সময় লাগে এখানে। তো thank you. তো এই ছিল টয়োটার মেন্নোহারা পার্কের একটা ছোট শর্ট ভিডিও। পাশে থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। যদিও এটা এখনো ওপেনিং হয় নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।